অনেক দায়ী আছে পশ্চিমা জগতে, দেখবেন ইউটিউব ফেসবুকে শুধু ইসলাম ইসলাম করতেছে, কিন্তু তার আমলে সলেহের মধ্যে ত্রুটি আছে। তিন, অকালা ইন্নানি মিনাল মুসলিমিন। আহা, আজকাল অনেক জেন্টেলম্যান নিজেকে মুসলমানই দাবি করতে রাজি না, আমি মুসলিম। অনেক ব্যথা নিয়ে কিছু কথা বলা লাগে। দেখেন আজকাল আবার কেউ কেউ একটু পণ্ডিতি করতেছে, কয় না আমার ধর্ম পরে, আগে আমার মানবতা। আবার কেউ বলে আমি আগে বাঙালি পরে আমি মুসলিম। আছে না নাই? দেখেন মানুষ ওই পরিচয়টা আগে দেয় যেই পরিচয়টা তার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হয়। কেমনে? যেমন আপনার বংশে একজন এমপি আছে, আবার একজন চেয়ারম্যানও আছে। আপনি কি করবেন? আমি চেয়ারম্যানের লোক, চেয়ারম্যানের লোক কি আমি এমপির লোক? কেননা এটা তার জন্য ইম্পর্টেন্ট। সমস্ত পরিচয় থেকে ইসলামের পরিচয় ইম্পর্টেন্ট, দেশের পরিচয় ইম্পর্টেন্ট নয়। আপনি আজকে এই দেশের নাগরিক আছেন, কাল ইউরোপ আমেরিকার নাগরিক হয়ে যেতে পারবেন। কথা ঠিক না বেঠিক? এমন আছে না নাই? অনেকে আছে দ্বৈত নাগরিকত্ব লাভ করে, অনেকে আবার একবারে গিয়া ব্রিটেন আমেরিকার নাগরিক হয়ে সে দেশে বসবাস করতেছে। কোনো সমস্যা আছে? আপনার ধর্মীয় পরিচয় আপনি মুসলিম, কাল পারবেন খ্রিস্টান হইতে? কতটা ইম্পর্টেন্ট দেখেন। যেই পরিচয় বদলানো যায় না সেই পরিচয় আসল পরিচয়। আজকে বলবেন আমি বাঙালি, বাংলা ভাষায় কথা বলেন। আমি তো দেশের বাইরে প্রোগ্রামে যাই, অনেক অনেক বাংলাদেশি, পাসপোর্টও বাংলাদেশি, বাচ্চা কাচ্চারা বাংলাই বলতে পারে না, বুঝেও না। তো সে কেমনে বাঙালি হলো? মাঝে মাঝে ফ্লাইটে এয়ারপোর্টে গেলে দেখা যায় সিলেট এবং নানা দেশের কিছু আমার প্রবাসী ভাইরা বাচ্চা কাচ্চা নিয়ে আসে, তাই সে পরিচয় করাই দিলে আমার সঙ্গে, তো বাচ্চার সঙ্গে আমার ইন্ট্রোডিউস করে দেয় ইংরেজিতে। বাচ্চা কি বুঝে না, বাংলা বোঝে না, তো সে বাঙালি আছে। বাঙালি পরিচয় যদি ইম্পর্টেন্ট হতো আপনি মৃত্যু পর্যন্ত বাঙালি থাকতেন। মুসলিম পরিচয় আমার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট। কেন? আমি এই পরিচয় কোনোদিন বদলাতে পারবো না।
আরেকটা ধোকা কি জানেন? হুজুর আমার কাছে মানবতা আগে, খেয়াল করেন। আচ্ছা কেন? হুজুর আমি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার ব্যাপারে মানবিক, আমি সবাইকে মানবিকভাবে সহযোগিতা করি। যুক্তি দেখেন, আপনারা আড়াই হাজারের মানুষ নিঃসন্দেহে চালাক মানুষ। কেউ বলবে যে আমার কাছে মানবতা আগে, কেন? মানবতা যদি আগে হয়, আমি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার সঙ্গে কি করব? মানবিক আচরণ করব। বিষয়টা সূক্ষ্ম দেখে অনেক শিক্ষিত ভাইও বুঝে না। আচ্ছা ভাই, তোমার কাছে মানবিক যে আগে, মানবিক আচরণ এটা যে আগে, খেয়াল করেন, নাহলে বুঝবেন না কিন্তু। তো কোনটা মানবিক আর কোনটা অমানবিক তুমি কেমনে বুঝবা? বাংলাদেশের রাজনীতি আপনাদের খুব মুখস্থ আছে। বিরোধী দল আন্দোলন করে জনগণের জন্য, কথা ঠিক না ঠিক? আবার সরকারও দমন করে জনগণের জন্য, জনগণের অধিকারের জন্যই। এখন আসলে কোনটা অধিকারের জন্য? আমেরিকা বোমা মারে একটা দেশে, সেই দেশের নাগরিক নাগরিকদের নিরাপত্তার জন্যে। আবার আমেরিকার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা গ্রহণ যারা করে তারাও নাগরিকদের নিরাপত্তার জন্যে। মানবিক এবং অমানবিকের মানদণ্ড হচ্ছে ইসলাম। সুতরাং মানবতার চাইতেও ইসলামের পরিচয়টা আগে। না হলে এই মানবতা, এই মানবিকতা এর মডেল কি হবে সে তুমি কোত্থেকে ঠিক করবা? ইসলামী মডেল যেহেতু হবে, ইসলামের পরিচয়টা আগের। এবং ইসলাম এমন এক ধর্ম যেখানে মানবিক মানবতা বোধ আছে। তো তুমি যদি ইসলামের পরিচয় দাও, ইসলামে যেহেতু মানবতা বোধ আছে, অটোমেটিকলি তুমি মানবিক। কিন্তু তুমি যদি শুধু মানবতার পরিচয় দাও, সব মানবতায় তো ইসলাম নাই। অনেক কাফের বেঈমানের মধ্যেও মানবতা আছে না নাই? বাইরে হাতে পায়ে ধরে বোঝার চেষ্টা করেন, আমার সবচাইতে বড় পরিচয় আমি মুসলিম। আমি মুসলিম হতে পারলে আমার ভেতরে মানবতা থাকবে। আমি মুসলিম হতে পারলে আমি সঠিক বাংলাদেশি হতে পারবো। সুতরাং ইসলামের চাইতে বড় পরিচয় হতে পারে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। এই জন্য একজন মানুষ সাহস করে, গর্ব করে বলে আমি মুসলিম, আমি মুসলিম। আজকে তো এই পরিচয় দেবার মতো যুবকদেরও খুঁজে পাওয়া যায় না।